আছেন? এই মুহূর্তে আমি অবস্থান করতেছি বাংলাদেশ এয়ারপোর্টে আসলাম।
মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই,
দর্শক সবাই কেমন আছেন?
মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান।
মশার কারণে কিন্তু দাঁড়ানো যাচ্ছে না। ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে এয়ারপোর্টের সামনে। অনেক
মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা
গাড়ি দেখতে পাচ্ছি এয়ারপোর্টের ভিতরে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ঢাকা।
মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান।
আটন লাগবো তাহলে একটু কম
পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান।
মশার কারণে কিন্তু আসলে দাঁড়ানো খুবই কষ্টকর হয়ে যাচ্ছে।
চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান।
বাংলাদেশ এয়ারপোর্ট, লক্ষ লক্ষ প্রবাসী ভাইয়েরা এই এয়ারপোর্ট দিয়ে বিদেশ যায় এবং কি বিদেশ থেকে স্বপ্ন পূরণ করে অনেকে আসতে পারে, অনেকে আসতে পারে না। প্রবাসী ভাই যারা রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি।
পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান।
প্রবাসী অনেকেই হয়তো মিস করতেছেন।
কার পার্কিং চলে যান।
কোনে চলেন।
মাঠে পার্কিং জায়গা নেই, সোজা কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং
প্রবাসী ভাইদের স্বপ্নের সে আন্তর্জাতিক বিমানবন্দর। যারা যারা ওয়াচিংয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং
এনে যাই, এনে যাই, ওই ওইটা এনে ওই উপরে যাই। আইন গাড়ি এতে।
মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল পার্কিং এ চলে যান।
মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা বহুতল কার পার্কিং এ চলে যান।
যারা যারা ওয়াচিং এ আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি রয়েছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশ থেকে। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দিবেন, ভিডিওটি অবশ্যই একটু ট্যাপ ট্যাপ করে দিবেন, লাইক করে দিবেন সবাই, সবার কাছে অনুরোধ রইল।
মাঠে পার্কিং এ জায়গা নেই, সোজা
ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের রাতের দৃশ্য। হ্যাঁ, ওরা তো ইয়ে আছে এদিকে তো না, ওই উপরের দিকে যাইতে হবো, ওই জন্য তাহলে বসতে হবো, ওই যে সিঁড়ি জন্য। চলেন আমি আপনাদেরকে উপর থেকে দেখানোর চেষ্টা করব হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনে দুইবার ট্যাপ করে দিবেন, এতে আমার পক্ষে ভালো হবে। অনেক দামি দামি গাড়ি কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক যারা লাইভটি দেখতেছেন এখনো যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর রাতের ঢাকা এয়ারপোর্ট লক্ষ লক্ষ মানুষের সমাগম কিন্তু সবসময় হয়ে থাকে।
আমার কাছে ভালো লাগে না টাকা দিয়ে
দর্শক আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি আর রাতের ঢাকার এয়ারপোর্টের দৃশ্য। Dhaka Hazrat Shahjalal international airport Dhaka. এই থাকো, এনে মশা নাই, দেখতে পাচ্ছেন কি অপরূপ দৃশ্য। সবাই কিন্তু লাইভ লাইভটি একটু লাইক করে দিবেন, আর যারা ইউটিউবে কাজ করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই মুহূর্তে রয়েছে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
Rajbagh I seven, thank you. অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউবে ওয়াচিংয়ে আছেন। ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যারা ওয়াচিংয়ে আছেন একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দিবেন। আর যদি কারো কোনো পাশ দেখতে ইচ্ছা করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা এয়ারপোর্ট, হাজারো প্রবাসের প্রবাসী ভাইদের শান্তির জায়গা। স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেবেন আর দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন সবাই। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যদি বাংলাদেশি হয়ে থাকেন অবশ্যই জানাবেন কেমন লাগছে আমার এই ভিডিওটি। বেশিক্ষণ লাইভ করবো না, অল্প কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব। সো যারা যারা ওয়াচিংয়ে রয়েছেন অবশ্যই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, সবাইকে অনুরোধ রইল।
ওরা কোন আছে?
ওরা ডলার করতেছে, হয়তো এই পাশে কোনো জায়গায় ওর মামা হয়তো চেনে হেনে নিয়ে গেছে, অসুবিধা নাই, সময় হলে কল দিব, দেখতে থাকেন।
আমরা জানা কোন গেটে?
হ্যাঁ,
জানা কোন কোন নম্বর?
যে কোনো গেট দিয়ে ঢুকলেই হয়, ছয় নম্বর গেটটা ঢুকলে সমস্যা নেই, ওই দুই নম্বর এক নম্বরটা ঢুকলে অসুবিধা নেই।
ছয় নম্বর গেট। ছয় নম্বর গেট তো নাই।
থাক গে, এই জায়গাটা জমকা। ওয়াচিং কিন্তু কমে যাচ্ছে, ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন নতুন যারা রয়েছেন আমার প্রিয় ভাইরা।
বাংলাদেশের রাজধানী ঢাকাতে অবস্থিত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান করতেছি এই মুহূর্তে। যারা যারা ওয়াচিং রয়েছেন আপনারা একটু লাইভ শেয়ার করে দিবেন এবং লাইক সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের নাম ঘোষণা করা হবে। স্ক্রিনে দুইবার ট্যাপ করে দিবেন আর লাইভটি শেয়ার করে দিবেন। হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবস্থান করতেছি। লক্ষ লক্ষ প্রবাসী ভাইদের শান্তির জায়গা বাংলাদেশ এয়ারপোর্ট। এখানে নামলেই কিন্তু তাদের মনে শান্তি আসে, ভক্তি আসে, শ্রদ্ধা আসে। আর যখন নতুন যারা যায় তাদের মনে কিন্তু অনেক কষ্ট, আশা আকাঙ্ক্ষা নিয়ে তারা যায়, হয়তোবা কারো মনের আশা পূর্ণ হয় কিংবা অনেকের হয় না। সো এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে লাইভ করতেছে আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, আপনাদের ভাই বন্ধু সহযোগী হিসেবে। সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনে দুইবার ট্যাপ ট্যাপ করে দিবেন। বাবা, মশার মধ্যে অনেক কষ্ট করে কিন্তু লাইভ করতেছি, দাঁড়িয়ে থাকা খুবই কষ্টকর। তারপরে যদি আপনারা লাইক সাবস্ক্রাইব না করেন আসলে একটু হলেও কষ্ট পাবো। একসাথে কিন্তু শত শত গাড়ি দেখা যাচ্ছে, লাইন করে কিন্তু সুন্দরভাবে তারা পার্কিং করে রাখছে। মাশাআল্লাহ, এয়ারপোর্টের অবস্থান কিন্তু খুবই সুন্দর বর্তমানে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ কিন্তু বজায় রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী।
বিশেষ করে রাতে কিন্তু অসাধারণ একটি দৃশ্য দেখা যায়। আজকে আমার ভাগ্নি জামাই মনির বাইরে চলে যাবে, যার কারণে আসা হলো। দুজন ওয়াচিং এ আছেন, আপনারা একটু কমেন্ট করবেন প্লিজ, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। সবাই হাই লেখেন, হাই লেখেন, যারা যারা ওয়াচিং এ আছেন হাই লেখেন। এই পাশটা আমার কাছে খুব সবচেয়ে সুন্দর লাগে, কারণ এই পাশে যে সুন্দর মনোরম দৃশ্যটি আছে, মাশাআল্লাহ দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। যাই হোক, লাইভটি আসলে কন্টিনিউ করতে পারতেছি না, অনেক মশার কারণে কিন্তু আসলে দাঁড়িয়ে থাকার খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।